আমরা কখনো কখনো কি এরকম সমস্যায় পড়েছি যে আমার কম্পিউটারে একটা ডেটা ছিল, একটা কন্টেন্ট ছিল, সেটা হঠাৎ করে নাই, ডিলিট হয়ে গেছে বা চেঞ্জ হয়ে যাচ্ছে, বা আগে যেখানে ছিল সেখানে নাই, হাইড হয়ে আছে। এই সমস্যাগুলোর কারণ কি? কারণ হচ্ছে ভাইরাস। ভাইরাস শব্দটার সাথে অবশ্যই আমরা পরিচিত, যারা কম্পিউটার ব্যবহার করছি তাদের কাছে এটা একটু ভয়ের কারণ। আমরা নিজেরাও কিন্তু ভাইরাস আক্রান্ত হই, বিভিন্ন অসুখ হয় আমাদের, বিভিন্ন সমস্যায় পড়ি। এই ভাইরাসের প্রতিরোধ করার জন্য আমাদের বিভিন্ন ওষুধ দরকার, ভ্যাকসিনেশনের দরকার। আমরা হয়তো ভাইরাস থেকে দূরে থাকতে পারবো সাবধানতার সাথে, কিন্তু আমাদের কম্পিউটারকে কিভাবে রক্ষা করব? কম্পিউটার কীভাবে আক্রান্ত হতে পারে ভাইরাসে? ভাইরাস আসলে কি করে? ভাইরাস ছোট একটি সফটওয়্যার যে আপনার কম্পিউটারের ভিতরে ঢুকে আপনার কম্পিউটারের যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো চেঞ্জ করে দিতে পারবে। আপনি অসহায়, কিছুই করতে পারবেন না। এই জন্য আমাদের কি করা দরকার? ভাইরাস থেকে দূরে থাকা দরকার। কীভাবে ভাইরাস ছড়াইতে পারে? আমি যখন ইন্টারনেট ব্রাউজ করতেছি তখন হয়তো আপনার অজান্তে ভাইরাস ডাউনলোড হয়ে যেতে পারে আপনার কম্পিউটারে, অথবা যখন পেন ড্রাইভে অথবা সিডিতে অথবা যে কোনো মাধ্যমে আপনি আপনার বন্ধুর কাছ থেকে কোনো কন্টেন্ট নিচ্ছেন, ওই কন্টেন্টগুলোর সাথে চলে আসতে পারে মারাত্মক ভাইরাস আপনার কম্পিউটারে। এই ভাইরাস থেকে বাঁচার উপায় সাবধানতা ছাড়া আর কিছুই না। আপনাকে সাবধান হতে হবে। আপনি যেই ধরনের কন্টেন্ট লেনদেন করতেছেন সেখানে ভাইরাস আছে কিনা সেটা যাচাই বাছাই করতে হবে। আপনি যখন ইন্টারনেট ব্রাউজ করতেছেন তখন চেক করতে হবে আপনার প্রয়োজনীয় যেই কন্টেন্টগুলো আছে এর বাইরে অন্য কোথাও যেই ওয়েবসাইট আপনি চেনেন না, যেই মেলে আপনি দেখেন নাই, অপরিচিত কারো মেলে কোনো লিঙ্কে ক্লিক করবেন না, অপরিচিত কোনো ওয়েবসাইটে যাবেন না। বন্ধুর কাছ থেকে কন্টেন্ট নেওয়ার সময় অবশ্যই সচেতন থাকবেন। আশা করি ভাইরাস থেকে আপনি দূরে থাকতে পারবেন। আপনার কম্পিউটার চালানোর অভিজ্ঞতা আরও সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।